আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে খাসির কলিজা ভুনা। এই যে আমি এখানে খাসির কলিজা নিয়ে নিয়েছি 1 কেজির মতো। হলো গুর্দা খাসির, হলো তিল। আমি খাসির কলিজাগুলোকে কেটে নেব। এই যে আমি এইভাবে সবগুলো কলিজা এইভাবে কেটে নেব। আমি কলিজাগুলো গরম পানি দিয়া, ফুটন্ত গরম পানি দিয়ে ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। চলে যাব রান্না করার জন্য। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব রান্নার জন্য। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেব। এখানে 1 কাপের মতো পেঁয়াজ আছে। লবণ দিয়ে দিলাম পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। গরম মশলা, আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। পেঁয়াজ বাটা আছে 4 টেবিল চামচ, শুকনো মরিচ বাটা 3 টেবিল চামচ, জিরা ধনিয়া বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। একটু মিক্স করে দেই। হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ, তেজপাতা। মশলা কষানোর জন্য গরম পানি দিয়ে দেব। আমার মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আমি এখন খাসির কলিজাগুলো দিয়ে দেব। গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো আধা টেবিল চামচ। একটু ভালোভাবে মশলার সাথে মিক্স করে দেব। কলিজা কখনোই সিদ্ধ করে রান্না করতে হয় না, তাতে করে কলিজার টেস্ট গুণ নষ্ট হয়ে যায়। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য।
এই যে কলিজার যে একটা এক্সট্রা কিছু পানি ছিল ওইটা ভেসে উঠছে। কখনোই পানি দেওয়ার চেষ্টা করবেন না, এভাবে হালকা আছে এইভাবে কষিয়ে নেবেন। আমি এটাকে আরও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে কষিয়ে নেব। অফ ক্যামেরার পিছনে আমি বেশ কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। আবারও ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। এই যে মোটামুটি আমি কলিজাটাকে প্রায় 20 মিনিটের মতো ধৈর্য সহকারে কষিয়ে নিয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর একটা লুক আসছে। কিছু কাঁচামরিচ দিয়ে দেব। রান্নাটা পরিপূর্ণভাবে করার জন্য গরম পানি দিয়ে দেব। 2 কাপের মতো পানি দিয়ে দিলাম আমি, আর দেব না। এতে করে আমার রান্নাটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিব আরও 15 মিনিটের জন্য। এই যে কলিজাটা রান্না প্রায় শেষ পর্যায়ে, আরও 2-4 মিনিটের জন্য রান্না করব, ঢাকনা দেব না এই পর্যায়ে। একটু লেবুর রস দিয়ে দেব। একটু লেবুর রস দিলে কি হয়, কলিজার যে একটা এক্সট্রা গন্ধ থাকে ওইটা চলে যায়, খেতে অনেকটা টেস্টি হয়। এই যে অলমোস্ট আমার খাসির কলিজাটা রান্না শেষ পর্যায়ে প্রায়। আপনারা আমি যেইভাবে রান্না করছি এই নিয়মে রান্না করবেন, ইনশাল্লাহ পুরোপুরি টেস্ট পাবেন। আমার রান্না শেষ, আমি এখন চুলা অফ করে দেব। আপনাদের যদি এই রান্নাটা একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন এবং লাইক দিয়ে দেবেন। আমি একটু পরিবেশন করে তোমাদের দেখিয়ে দেব। মাশাল্লাহ অনেকটা ইয়ামি, একদম শুকনা শুকনা। বিসমিল্লাহ।
এভাবে কলিজা রান্না করলে প্রপার টেস্ট পাওয়া যায়। রুটি, পরোটা, ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই খাওয়া যাবে। যে যেখানে আছেন সাবধানে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।